আমার মেয়ে আলু স্যান্ডউইচ করবে। কি দিলে এটা?
চিজ।
এইটুকু চিজ?
না, আরও দেবো ইয়ে স্যান্ডউইচে।
ও এটা
এটা তো এমনি। তাই ভাবি মেল্ট কেন হচ্ছে না এটা।
তুই বুঝতে পারছিস না যে গ্যাস অফ করা আছে? হুম,
এখানটা মোছো, জল পড়ে আছে।
মুছবো দাঁড়া। এই যে আমার মেয়ে এখানে স্যান্ডউইচ বানাচ্ছে। কিসের স্যান্ডউইচ বল?
Cheese sandwich.
Cheese sandwich? এটা চিজ নাকি?
না, potato cheese sandwich.
Potato cheese sandwich. আচ্ছা, এই যে এখন স্টাফিংটা বানাচ্ছে।
হুম, বেশি বাটার লাগবে, বাটার
কি দিচ্ছিস? হ্যাঁ, বাটার আর দিস না রে, আবার বাটার দি
অল্প দিচ্ছি, বাটারই দিইনি, এই প্রথম বাটার দিলাম না।
দিসনি? তো কিসে ভাজলি? কিসে তেল দিয়ে ভাজলি কেন?
তেল।
বাটার দিলি না? ওটা ওইদিকে খোল, ওটা ওইদিকে খোলে।
হুম
হাতে লাগাস না, হাতে লাগাস না, কাঁচিটা হাতে, কাঁচিটা নিয়েছিলাম। এই যে এখন কড়াইয়ে বাটার দিয়ে ব্রেডগুলোকে সেঁকে নেবে নাকি? বল তুই বল।
হুম, সেঁকে নেবো ব্রেডগুলো, ক্রিস্পি বানাবো খুব, তাই জন্য। এবার এরপর চিজ দেবো এতে, চিজ আর সস।
হাতে ছ্যাঁকা লেগে যাবে তো।
আর লাগে না সেকা।
আর এই যে স্টাফিং রেডি হয়ে গেছে, স্টাফিংটা খেতে খুব সুন্দর হয়েছে। তা একটু করে বাটার দে, বেশি বাটার খাওয়া ভালো না, তেল মশলা, তাই না? হোক আস্তে আস্তে ক্রিস্পি হোক। কি দিচ্ছিস বল?
Spicy sauce.
Spicy sauce. ফেলে ছড়িয়ে কি করছে দেখুন। মুছেছিলি জায়গাগুলো, তুলছি ওখান থেকে।
হ্যাঁ, চলো হয়ে গেছে।
ঠিক আছে, এবার এখানে কি দিবি নাকি?
না, এখানে
আমার মেয়ে খুব আগ্রহ সহকারে আমাকে বলছে ভিডিও, প্রতিটা স্টেপে স্টেপে আমাকে বলছে নাও তোলো। ওর খুব ভালো লাগছে ভিডিও বানাতে, কিন্তু ক্যামেরার সামনে আসবে না, ক্যামেরার পিছন থেকে ভিডিও বানাবে। তাই ভালো করে এটা স্প্রেড কর।
হুম, করবো, এমনিতেই স্প্রেড হয়ে যাবে।
গরম একটু না,
হুম, দাও।
একটা রেডি। গরম, আমি তুলে দিই, আমি তুলে দিই, আমি তুলে দিই সব। হুম, এটা ভীষণ ক্রিসপি হয়ে গেছে এটা।
ওটা এখানে দাও, দুটোই এখানে দাও।
হুম, দিয়ে দেবো, আমি করে দেবো।
না না, কোনো দরকার নেই।
গ্যাস অন অফ করা আছে,
হুম, অন করে দাও।
অন করে দেবো। এই যে একটা স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এবার রান্নাঘরের সব কিছু ক্লিন করবে নিজেই। এই স্টাফিংটা রয়ে গেল,
হুম, স্টাফিংটা
ঠিক আছে, নে ক্লিন কর। আমি মুছে নি।
মুছছি।
এগুলো উঠবে কি করে এবার?
ঠিক করবো।
একটা হয়ে গেছে রে।
হ্যাঁ,
এদিকে রান্নাঘরে ক্লিন করে নিয়েছে। এই যে স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। একটা বেশি ক্রিস্পি করলো আর একটা একদম হালকা করে সেকলো। কেন রে? হুম, দুটোই টেস্ট করবি, কোনটা বেশি ভালো লাগছে?
টেস্ট করবো। হুম, হয়নি, হচ্ছে না।
আমি করে দিই দে, আমি পারবো না।
না, তুই পারবি না।
ও আচ্ছা, বাহ, দেখেই তো মনে হচ্ছে একদম দারুণ হয়েছে খেতে। বাহ, দারুণ হয়েছে তো। এই যে মেয়ের স্যান্ডউইচ রেডি হয়ে গেছে, আরও খেতে ওই যে শুরু করে দিয়েছে। কেমন? হুম, খুব সুন্দর হয়েছে, সত্যিই খুব সুন্দর বানিয়েছে। এখনকার মতো টাটা।